শুরুতেই জানিয়ে দিব, নারী ওয়ানডে বিশ্বকাপে ইতিহাস করতে যাচ্ছেন জেসি। এখন জানিয়ে দিব, এশিয়া কাপে খেলতে চান বুমরা। তারপর জানিয়ে দিব, মেসির গোল ও অ্যাসিস্টে জয়ে ফিরল মায়ামি। এবং সর্বশেষ জানিয়ে দিব, হল্যান্ডের জোড়া গোলে বড় জয়ের লিগ শুরু ম্যান সিটির। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নারী ওয়ানডে বিশ্বকাপে ইতিহাস করতে যাচ্ছেন জেসি। আসন্ন নারী ওয়ানডে বিশ্বকাপে আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছেন সাথিরা জাকির জেসি। এর মাধ্যমে বাংলাদেশের নারী ক্রিকেট ইতিহাসে যুক্ত হবে নতুন মাইল ফলক। সম্প্রতি একটি গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশের এই নারী আম্পায়ার। এর মাধ্যমে প্রথমবারের মতো কোনো বাংলাদেশি নারী আম্পায়ার আইসিসির মূল ইভেন্টে দায়িত্ব পালন করবেন। আগেই বয়সভিত্তিক বিশ্বকাপ, নারী এশিয়া কাপ ও আইসিসির বিভিন্ন আসরে আম্পায়ারিংয়ের অভিজ্ঞতা অর্জন করেছেন জেসি। গত 2 বছর নিয়মিত আন্তর্জাতিক টুর্নামেন্টে দায়িত্ব পালন করেছেন তিনি। এর মধ্যে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত নারী এশিয়া কাপ, মালয়েশিয়ায় অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ও অনূর্ধ্ব 19 টি-20 বিশ্বকাপেও আম্পায়ারিং করেছেন তিনি। এবারের নারী ওয়ানডে বিশ্বকাপ বসবে হাইব্রিড মডেলে। ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে আয়োজন করবে আসরটি। রাজনৈতিক কারণে পাকিস্তান নারী দল ভারতে না গিয়ে তাদের ম্যাচ খেলবে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। 30 সেপ্টেম্বর থেকে 2 নভেম্বর পর্যন্ত চলবে বিশ্বকাপ। 8 দলের এই আসরে খেলবে Bangladesh, Bharat, Pakistan, Sri Lanka, Australia, New Zealand, England ও দক্ষিণ আফ্রিকা। এশিয়া কাপে খেলতে চান বুমরাহ। ইংল্যান্ড সফরে চোটজনিত সমস্যার কারণে 3টি টেস্ট খেলেছিলেন জাসপ্রীত বুমরাহ। সেই কারণে আসন্ন এশিয়া কাপে তাকে দেখা যাবে কিনা এ নিয়েও সংশয় ছিল। যদিও পুরো টুর্নামেন্টে অংশ নেওয়ার ইচ্ছার কথা বিসিসিআই এর নির্বাচকদের জানিয়ে দিয়েছেন বুমরাহ। একই সঙ্গে ফিটনেস পরীক্ষায় উতরে গিয়ে দলে ফেরার সম্ভাবনা জোরালো করেছেন ভারতের টি-20-র অধিনায়ক সূর্যকুমার যাদব। আগামী 19 আগস্ট এশিয়া কাপের দলে কাদের রাখা হবে তা জানাবে বিসিসিআই। এর আগেই নিজের অবস্থান পরিষ্কার করেছেন বুমরাহ। এক বোর্ড কর্তা ভারতের গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেছেন, এশিয়া কাপে তাকে পাওয়া যাবে বলে নির্বাচকদের ইতোমধ্যে জানিয়ে দিয়েছে বুমরাহ। পরের সপ্তাহে বৈঠকে বসে দল বেছে নেবেন নির্বাচকরা। পিঠের চোট সমস্যার কারণে ইংল্যান্ড সফরের কেবল প্রথম, তৃতীয় ও চতুর্থ টেস্টে খেলেছিলেন বুমরাহ। এশিয়া কাপ টি-20 ফরম্যাটে হওয়ায় প্রতি ম্যাচে কেবল 4 ওভার বল করতে হয়। লম্বা স্পেলে বোলিং না করায় শরীরের উপর চাপ কম পড়বে বলেই বুমরাহ খেলতে আগ্রহী, এমনটাই মনে করছেন বোর্ড ও ক্রিকেট সংশ্লিষ্টরা। এদিকে সূর্যকুমার যাদবের ফিটনেস নিয়ে কিছুটা সংশয় থাকলেও সম্প্রতি ফিটনেস পরীক্ষায় পাশ করেছেন তিনি। এক কর্মকর্তা বলেন, এশিয়া কাপে ভারতকে নেতৃত্ব দিতে আর সমস্যা নেই সূর্যকুমারের। কিছুদিন আগে পর্যন্ত ফিটনেস সেন্টারে ছিল সূর্যকুমার। এখানে রিহ্যাব করার পর তাকে ফিট ঘোষণা করা হয়েছে। নির্বাচনী বৈঠকে তাকে দেখা যাবে।
এশিয়া কাপের আগে কোনো প্রস্তুতি ম্যাচ খেলবে না ভারত। বেঙ্গালুরুতে ছোট একটি ক্যাম্প করার পরিকল্পনা থাকলেও সেটি বাতিল হয়েছে। তবে নির্ধারিত সময়ের কিছু আগেই সংযুক্ত আরব আমিরাতে পৌঁছাবে ভারত দল। মেসির গোল ও অ্যাসিস্টে জয়ে ফিরল মায়ামি। পুরো ম্যাচ খেলেননি, বদলি নেমে মাঠে ছিলেন ৪৫ মিনিট। ম্যাচেরই অর্ধেক সময়ই ব্যবধান গড়ে দিয়েছেন লিওনেল মেসি। চোটের কারণেই দুসপ্তাহ মাঠের বাইরে থাকা মেসি আজ ইন্টার মায়ামির হয়ে ফিরেই গোল করেছেন, গোল করিয়েছেন। রবিবার ১৭ আগস্ট আর্জেন্টাইন তারকার নৈপুণ্যে মেজর লিগ সকারের খেলায় লস অ্যাঞ্জেলেস গ্যালাক্সিকে ৩-১ গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। এদিন ম্যাচের শুরুর একাদশে ছিলেন না মেসি। হ্যামস্ট্রিং ইঞ্জুরিতে দুই ম্যাচের মাঠের বাইরে থাকার পর লস অ্যাঞ্জেলেসের বিপক্ষে দ্বিতীয়ার্ধের শুরুতে নামেন তিনি। ম্যাচে তখন ১-০ ব্যবধানে এগিয়ে মায়ামি। প্রথমার্ধের শেষ দিকে প্রায় মাঝমাঠ থেকে প্রতিপক্ষের রক্ষণকে বোকা বানিয়ে জর্জি আলবার উদ্দেশ্যে লম্বা পাস দেন সার্গিও বুস্কেটস। অরক্ষিত অবস্থায় বল পেয়ে দ্রুত বক্সে ঢুকে জাল খুঁজে নেন স্প্যানিশ লেফট ব্যাক। বিরতির পর মাঠে নেমে ৫৭তম মিনিটেই দলকে জোড়া গোলে এগিয়ে দেওয়ার সুযোগ পেয়েছিলেন মেসি। আলবার পাস ডি বক্সের লাইনের ঠিক বাইরে পেয়েছিলেন তিনি, তবে জায়গায় দাঁড়িয়ে তার বাঁ পায়ের নেওয়া শট জাল খুঁজে নিতে ব্যর্থ হয়। ৫৯তম মিনিটে পেরন্তের পাস পেয়ে বাঁ প্রান্ত ধরে বক্সে ঢুকে মায়ামির তিন ডিফেন্ডারের বাধা অতিক্রম করে দারুণ এক গোলে লস অ্যাঞ্জেলেসের সমতায় ফেরান জোসেফ পাইনসিল। ম্যাচের ৮৩তম মিনিট পর্যন্ত সে সমতা ধরে রেখেছিল দলটি। এরপর মেসি তার জাদুকরী ফুটবল নিয়ে হাজির হন। ৮৪তম মিনিটে রদ্রিগো ডিপোলের পাস দখলে নিয়ে দুই ডিফেন্ডারের বাধা অতিক্রম করে বক্সের বাইরে থেকেই বাঁ পায়ের নিখুঁত নিচু শট নেন মেসি। বল জড়ায় জালে, এগিয়ে যায় মায়ামি। মেসির জাদুকরী ফুটবল দক্ষতার ঝলক আরও একবার দেখা যায় ৮৯তম মিনিটে। বক্সের বাইরে ডিপোলের পাস পেয়ে ব্যাক হিলে লুইস সুয়ারেসকে অ্যাসিস্ট করেন মেসি। বল কোন পাশ দিয়ে ভেতরে প্রবেশ করল বুঝতেই পারেননি লস অ্যাঞ্জেলেসের ফুটবলাররা। কিছুটা এগিয়ে গিয়ে নিখুঁত শটে জালে বল জড়ান সুয়ারেজ। তাতে ৩-১ গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে মায়ামি। হল্যান্ডের জোড়া গোলে বড় জয়ে লিগ শুরু ম্যানসিটির। মলিনিউতে অনুষ্ঠিত ম্যাচে উলভারহ্যাম্পটনের বিপক্ষে প্রিমিয়ার লিগের নতুন মৌসুম শুরু করল ম্যানচেস্টার সিটি জোরদার এক জয়ে। পেপ গার্দিওলার দল ৪-০ গোলের ব্যবধানে উলভারকে পরাস্ত করেছে। দুই অর্ধে সমান দুটি করে গোল করেছেন সিটির তারকা স্ট্রাইকার আর্লিং হল্যান্ড। নরওয়েজিয়ান এই ফরওয়ার্ড ৪ মৌসুমে প্রথম ম্যাচে গোল করার ধারাকে অব্যাহত রাখলেন। এছাড়া সিটির অন্য দুই গোল এসেছে দুই নতুন অভিষিক্তের থেকে, ডাচ মিডফিল্ডার তিজানি রেইন্ডার্স এবং ফরাসি উইঙ্গার রায়ান শেরকি। ম্যাচের শুরুতে উলভারহ্যাম্পটনের মার্শাল মোনেসিরের গোল অফসাইডের কারণে বাতিল হলে সিটি ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নেয়। ৩৪ মিনিটে হল্যান্ডের গোল থেকে এগিয়ে যায় সিটি। এরপর মাত্র ৩ মিনিটের মধ্যে প্রিমিয়ার লিগ অভিষেক ম্যাচে নিজের প্রথম গোলটি করেন রেইন্ডার্স।
61 মিনিটে আবারও রেইন্ডার্সের অসাধারণ পাস থেকে হল্যান্ড তার দ্বিতীয় গোলটি করেন। 73 মিনিটে পেপ গার্দিওলা হল্যান্ডের পরিবর্তে নামান রায়ান শেরকিকে। মাত্র 8 মিনিট পরে প্রথম প্রিমিয়ার লিগ গোল পেয়ে যান শেরকি, যার শট থেকে দল পেল চতুর্থ গোল। এই জয় শক্তিশালী শুরু করে সিটি প্রিমিয়ার লিগের নতুন মৌসুমে নিজেদের অবস্থান আরও সুসংহত করল।